সবাইকে শুভ সকাল। আমার আরেকটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল আমি চলে এসেছি আমার গার্ডেনে, একটু গার্ডেনে হাওয়া টাওয়া খেয়ে নিই, তারপরে যাব কিচেনে আর কি। আজকের রেসিপি হচ্ছে জ্যাম বিস্কিট। এই জ্যাম বিস্কিট বাচ্চারা তো ভীষণই পছন্দ করে, তাছাড়া বড়দেরও পছন্দের বিস্কিট। তো চলো কথা না বাড়িয়ে সরাসরি রেসিপির দিকে এগোনো যাক। এই জ্যাম বিস্কিট তৈরি করার জন্য প্রথমে যেটা দরকার হবে সেটা হচ্ছে চিনির গুঁড়ো। তো একটা ছোট্ট বাটি মাপ করে আমি এক বাটি চিনি মিক্সার গ্রাইন্ডারে খুব ভালোভাবে গ্রাইন্ড করে নিচ্ছি। আর একটা মিক্সিং বোল নিয়েছি, সেটাতে চিনিটা ঢেলে নিলাম। এবার যে বাটিতে মাপ করে আমি চিনি দিয়েছিলাম সেই বাটির এক বাটি দিয়ে দিচ্ছি সাদা তেল। তারপরে সামান্য পরিমাণে দিলাম বেকিং পাউডার, এক চিমটে লবণ, আর যতটা বেকিং পাউডার দিয়েছি তার অর্ধেক দিয়ে দিলাম বেকিং সোডা। আর সমস্ত উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই ধরনের সহজ সরল রেসিপি আমি প্রায় প্রতিদিনই তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো আমার রেসিপি তোমাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিও আমার নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এবার এই মিশ্রণে আমি অল্প অল্প ময়দা দিয়ে একটা ডো তৈরি করব। তো ময়দা দেওয়ার পরে যদি মনে হয় যে do ready হচ্ছে না, তাহলে কিন্তু অল্প আবারও তেল অ্যাড করা যেতে পারে। আমি এখানে তেল দিয়ে করছি, তোমরা পারলে ঘি দিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই। বিস্কিটের ডোটা ঠিকঠাক রেডি হচ্ছিল না, তাই আমি দিয়ে দিলাম সামান্য তেল, আর তারপরে এই ছোটো চামচের দুই চামচের মতো দিয়ে দিচ্ছি দুধ। এটা দিয়েছি আমি গরুর দুধ, আর আগে থেকে ফুটানো ছিল এবং ঠান্ডা করা ছিল। এরপরে দেখো খুব সুন্দর একটা do ready হয়ে যাচ্ছে। এই যে দেখো, হাতের দিকে দেখো তাহলেই বুঝতে পারবে যে কেমন ডোয়ের দরকার ছিল আর কি। ডোটা রেডি হয়ে গেছে। এবার আমি এটা পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। যে থালাতে বেক করব সেই থালাতে আমি একটু এইভাবে ময়দা ছড়িয়ে দিলাম। আমি এখানে ময়দা দিচ্ছি, তোমরা বাটার পেপারও দিতে পারো, তাছাড়া তেলও দিতে পারো। আর এদিকে পাঁচ মিনিট হয়ে গেছে রেস্টে রাখা। এখান থেকে আমি অল্প অল্প করে বিস্কিটের ডো নিচ্ছি আর কি, বিস্কিটের মাপ করে নিয়ে এভাবে গোল করে হাতের তলায় গোল করে নিচ্ছি, আর তারপরে একটুখানি উপরে দুধ দিয়ে দিচ্ছি। এবার এই বিস্কিটটা তিলের উপরে এভাবে লাগিয়ে দিচ্ছি, তার মানে তার গায়ে যাতে তিলটা লেগে যায়। আর মধ্যেখানে আঙুল দিয়ে একটু ছিদ্র করে দিলাম। এইভাবে সবগুলো বিস্কিট কিন্তু আমি রেডি করে নেব। আর যেই থালাতে বেক করব সেই থালাতে একটা একটা করে সবগুলো বিস্কিট আমি সাজিয়ে রেখে দেব।
এর আগে আমি বিস্কিটের অনেক রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তবে এই রেসিপিটা একেবারে একটা ইউনিক রেসিপি। তোমরা এই রেসিপিটা একবার হলেও অবশ্যই ট্রাই করে দেখো। যেহেতু এটা জ্যাম দিয়ে তৈরি করছি, জ্যাম বিস্কিট দুর্দান্ত স্বাদের হয় এই বিস্কিট। তো বিস্কিটগুলো সব তৈরি করা হয়ে গেছে। অন্যদিকে গ্যাসের ফ্লেম অন করে আমি একটা কড়াই প্রিহিটের জন্য আগে থেকে রেখে দিয়েছিলাম, হিট হয়ে গেছে, তাই এই বিস্কিটগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম প্রায় কুড়ি মিনিট। কুড়ি মিনিট পরে এইভাবে কিন্তু বিস্কিটগুলোকে আমি আবারও উল্টে দিচ্ছি। উল্টে আবার ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিট। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে, আর তোমাদের একটু কাছে থেকে উল্টে পাল্টে দেখাই, দুই দিক থেকে খুব সুন্দরভাবে বেক করা হয়ে গেছে। তো যেহেতু এখন গরম রয়েছে তো অনেকটাই নরম থাকবে। তো থালাটা আমি উঠিয়ে এখন রেখে দিচ্ছি, যখন ঠান্ডা হবে তখন সার্ভিং প্লেটে আমি সার্ভ করে নেব। এতক্ষণে বিস্কিটগুলো ঠান্ডা হয়ে গেছে, তাই সার্ভিং প্লেটে আমি একটা একটা করে সার্ভ করে নিচ্ছি। আর বিস্কিট তৈরি করার সময় মধ্যেখানে যে অল্প করে গর্ত করে রেখেছিলাম, সেই গর্তের মধ্যে আমি দিয়ে দেবো এবার জ্যাম। তো তার জন্য আমি কিছুটা জ্যাম একটা বাটিতে নিয়ে রেডি করে রেখেছি। তো চলো বিস্কিটগুলো এখানে আমি সাজিয়ে নিয়েছি, এবার এর মধ্যেখানে জ্যামগুলো দিয়ে দিই। এই জ্যাম দেওয়ার জন্যই কিন্তু এর টেস্টটা আরও বেড়ে যাবে, আর এটাই হলো বাচ্চাদের ঝাঁপিয়ে পড়ার মেন কারণ। সবগুলো বিস্কিটের মধ্যেখানে জ্যাম দেওয়া হয়ে গেছে। কিছুক্ষণ পরে এই জ্যামগুলো শুকিয়ে গিয়ে সেট হয়ে যাবে। তো এইভাবে তোমরা খুব সহজেই বিস্কিটগুলো তৈরি করে নিতে পারো আর স্টোর করে রাখতে পারো। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিও আর বেশি বেশি করে শেয়ার করিও। একটা বিস্কিট আমি তোমাদের একটু ভেঙেও দেখাচ্ছি কতটা খাস্তা তৈরি হয়েছে, তোমরা না দেখলে হয়তো বুঝতেই পারবে না, মনে হবে যে মুখে দিলেই মিলিয়ে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।